একদিকে শীতের মরশুম আর তার ওপরে ইংরেজি নতুন বছরের আগমনের অপেক্ষায় সকলে। বছরের শেষ, তা বলে কি আর ঘরে থাকা যায়? না, একদম না। আর তাই তো বেরিয়ে পড়া। আর অবশ্যই শীতের মরশুম মানেই বনভোজন, একসঙ্গে সকলে মিলে রান্না করা, এনজয় করা আর কিছুটা সময় পুরোপুরি আনন্দে মেতে ওঠা। প্রত্যেক বছরের মতো এবছরও শিলিগুড়ির তরিবারি এলাকায় প্রচুর মানুষ ভিড় জমিয়েছেন বনভোজনের জন্য। আমার ক্যামেরার পেছনে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন সকলে কিরকম মজা করছে। কারোর রান্না চলছে, কারোর বা নিজেরা নিজেরা খেলছেন, সময় কাটাচ্ছেন, কেউ খাচ্ছেন বনভোজনের খাবার। তবে আমরা আজ এই বনভোজনের যারা খাচ্ছেন, যারা এনজয় করতে এসছেন, তাদের কাছেই কিন্তু একটু পৌঁছে যাব এবং অবশ্যই তাদেরকে একটু ডিস্টার্ব করবই। আজ বছরের শেষ, আর এই বছরের শেষে প্রত্যেক বছর প্রচুর মানুষ, অগণিত মানুষ এই এলাকায় ভিড় জমায়, কারণ নদীর ধারে একেবারে প্রকৃতির কোলে যদি বলি এই জায়গাটা, এবং এখানে একেবারে ফ্রি হয়ে বসে পরিবারের সঙ্গে বেশ কিছুটা সময় এই বনভোজনের আনন্দ নেওয়া যায়। চলুন তাহলে এই পরিবারের ওখানে চলে যাই, দেখি এখন দুপুরের খাবার ওনাদের হচ্ছে। তো আমরা সেই খাবারের ভেতরেই গিয়ে ঢুকে পড়বো বা প্রবেশ করব। আমরা একটু আপনাদেরকে ডিস্টার্ব করতে চলে আসলাম। প্রত্যেক বছর আসেন আপনারা? না, এবার
না, এবার
মানে এখানে এবারে প্রথম আসলাম।
প্রথম আস। আচ্ছা, এখানে
মিট আছে আর ডাল আছে, বাস।
আচ্ছা, ব্যাস, আচ্ছা, বাহ।
আগে টিফিন করেছি, টিফিন করে লুচি পুরি।
তো আগে লুচি পুরি হয়ে গিয়েছে, ডাল ভাত মাংস দিয়ে জমিয়ে বনভোজন চলছে। তো আজ আমরা কিন্তু এখানে সবার কাছে একটু একটু করে পৌঁছে যাব। তো মাফ করবেন, কিছুটা সময় একটুখানি কেটে গেল, কারণ কিছুটা সময় কেটে যাওয়ার কারণ হলো যে একটু নেট ইস্যু হয় এখানটাতে, প্রত্যেকবারই হয়। তো তার জন্য কিছুটা সময় আপনাদের কাছ থেকে সরে আসলাম। তবে দেখতেই পাচ্ছেন বেশি দূর যাব না, গেলেই একটু নেট ইস্যু হয়ে যাবে এবং আপনাদেরকে পুরো দৃশ্য আমরা দেখাতে পারবো না। তবে এই মুহূর্তে যদি বলি একেবারে পরন্ত বিকেলের দিকে, কারণ এখনো দুপুর গড়িয়ে বিকেলের দিকে আসতে চলেছে, আর তারই মাঝে কিন্তু সকলের বনভোজনের যে পালা সেটা কিন্তু দিব্যি চলছে। তো আমরা একটু চেষ্টা করেছিলাম দেখি এই অবধি যদি আমরা পৌঁছতে পারি, যদি আমাদের নেটের সমস্যা না হয়। দেখি তারা কি বলছেন, আজকে তাদের মেনুতে কি কি রয়েছে।
কজনে মিলে এসেছেন আপনারা?
প্রায় তিরিশ জন।
তিরিশ জন। তো প্রত্যেক বছর আসেন আপনারা?
মোটামুটি প্রতি বছরই আসে।
তো এটা কি এই এলাকাতে প্রত্যেকবার আসেন না?
না, অন্যান্য জায়গায় যাওয়া হয়।
তো আজকে এখানে এসেছেন, কি মনে হচ্ছে, কেমন লাগছে সব দিকে, পরিবেশ বলুন সব বলুন, কোনো সমস্যা?
ভালোই লাগছে। না, কোনো রকম কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই, মানে যদি বলা যায় পিসফুলি আপনারা এনজয় করছেন।
না, একদমই পিসফুলি করা।
বাহ, তো তিরিশ জন এসছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি বনভোজনের পালা সেখানে চলছে, সকলে এনজয় করছেন, খাচ্ছেন এবং বছর শেষের এই দিনে হাতে পাঁপড় ভাজা নিয়ে কি বলবেন এই বছরের শেষ দিনে এইভাবে বনভোজনের আনন্দ?
খুব ভালো লাগছে।
কোথা থেকে এসেছেন আপনারা?
শিব মন্দির থেকে।
শিব মন্দির থেকে। তিরিশ জন এখানেই রান্না করলেন?
তিরিশ জন। হ্যাঁ হ্যাঁ, সব রান্নার লোক নিয়ে এসে সবাই মিলে রান্না করে আনন্দ ফুর্তি করে খাওয়া হচ্ছে।
বাহ, আচ্ছা, ধন্যবাদ আপনাদের। তো সকলে পরিবার নিয়ে এসেছেন, আনন্দ করছেন এবং তিরিশ জনের টিম তারা এসেছেন এখানে। আচ্ছা, তো और क्या क्या है आपका मेनू में आज?
मछली है, चिकन है, पुलाव है,
अच्छा, वाओ, सब खुद बनाया?
खुद बना रहे हैं।
वाओ। তো যাই হোক, বারবার একটু নেটের ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেজন্য কথা বলতে পারছি না, তবে হ্যাঁ সকলে আনন্দ করছে।